তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালটা পানি দিয়ে শুরু করলাম, পানি খেয়ে নিয়ে তারপরে লেগে পড়লাম রান্নার কাজে। সকালে টিফিন করছি, সবাই রবিবার বাড়িতে আছে, তাই ভাবলাম একটু সুজির হালুয়া করি। তো সুজির হালুয়া আর চালের আটা রুটি করেছি। এবার সুজির হালুয়াটা আজকে একটু শুকনো করে লাল করে করছি, কারণ আমার হাজব্যান্ড বলেছে এইভাবে খাবে। আর বন্ধুরা, সংসারে তো অনেক কাজ থাকে, তেল ঢাললাম, তেল ঢেলে এবার তরকারিও বসিয়ে দিলাম, কারণ কাজের যে আমার বুবু সব করে দিয়ে গেছে, সবজি কেটে মাংস ধুয়ে সব করে দিয়ে গেছে। তো ভাত রান্না হয়ে গিয়েছে, এবারে বসিয়ে দিলাম চিকেনটা। চিকেনের একটু লাল লাল ঝাল ঝাল করে কষা করব। আর শুধু চিকেন না, চিকেন করতে করতে একটু টিফিনও করে নিলাম। তো মেয়েদের খেতে দিয়েছিলাম, তার সঙ্গে ভাবলাম আমি একটু নিজেও খেয়ে নিই। তো খেয়ে দেখলাম খুব ভালো টেস্ট হয়েছে। তারপর ওকেও খেতে দেবো, অফিসে বেরিয়ে যাবে। তারপর আমি দেখো চিংড়ি মাছ দিয়ে একটা সবজি করব, সবজিটাও বসিয়ে দিলাম। তো তারপর কিচেনের সব কাজ শেষ হয়ে গিয়েছে প্রায়। কিচেনের কাজ শেষ করে একটু বসে আড্ডা মারছিলাম। তারপর আমি এলো একটু ওকে ওর একটু ভিডিও করলাম, ও খেলা করছে, সবাইকে টাটা করছে। তো তারপর স্নান করে বা গোসল করে নিয়ে আমি খেতে বসে গেলাম। দেখো চিকেন নিয়েছি, আলুও দিয়েছিলাম, চিকেন আলু। আশা করছি আপনাদেরও সবার খাওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এইটুকুই ব্লগ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।